আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে অর্থনীতি সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules এ। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80-90% কমানোর সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। স্কুল পর্যায়ে অর্থনীতি ভিউয়ার্স, আমরা অর্থনীতি সাজেশন কীভাবে তৈরি করেছি সেটা অনেকে ডেমো দেখতে চেয়েছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। ভিউয়ার্স, যতটুকু শর্ট করা যায় এবং যতটুকু সুন্দরভাবে গুছিয়ে সাজেশন তৈরি করা যায় সেটাই আমরা চেষ্টা করেছি এই সাজেশনে। ডেমো হিসেবে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। যাদের মনে হচ্ছে যে পরীক্ষার জন্য একটা শর্ট স্পেশাল সাজেশন দরকার, তাহলে অবশ্যই exam rules এর এই সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন, যা পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।